ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা পরিষদের নির্বাচনে শাহাদাত হোসেন শোভনের আনারস প্রতীকের সমর্থনে পথসভা অনুষ্ঠিত। চেয়ারম্যান প্রার্থী শাহাদাত হোসেন শোভন পথসভায় বক্তব্য বলেন,
৭ নং গোপন আমিনপুর ছয়বাড়িয়া থেকে একটি বিশাল মিছিল আজকের এই জনসভায় এসে উপস্থিত হয়েছে। মিছিলকারীদের ধন্যবাদ জানাই। আমাদের এই আজকের এই জনসমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে
ধন্যবাদ, ধন্যবাদ। আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি জনাব রুবেল হোসেন রুবেল আসন্ন সদর উপজেলা নির্বাচনে আনারস প্রতীকের আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান, ব্রাহ্মণবাড়িয়া পৌর আওয়ামী লীগের দীর্ঘদিনের নেতৃত্ব দিয়ে আছেন তিনি, পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব হাজী মুসলিম মিয়া আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের বর্তমান এবং সাবেক নেতৃবৃন্দ আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবলীগের নেতৃবৃন্দ, মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কৃষক লীগের নেতৃবৃন্দ, শ্রমিক লীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, তাঁতি লীগের নেতৃবৃন্দ সহ যুব মহিলা লীগের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার অত্যধিক মজলিশপুর ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সোলপুর ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তালসা পূর্ব ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সোলপুর ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বুধল ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, নাটাই উত্তর দক্ষিণ সাদেকপুর, রামরাইল, সুলতানপুর, মাঝিয়াতা, বাসুদেব, সোলপুর সহ ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়া পৌর আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়া পৌর আওয়ামী লীগের ১ থেকে ১২ নং ওয়ার্ড পর্যন্ত ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সাধারণ জনগণ সহ উপস্থিত দল মত নির্বিশেষে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সকল ধর্ম বর্ণের মানুষ, সকল মুরব্বীরা, ছাত্র যুবক ভাইয়েরা, আমার মা বোনরা উপস্থিত, প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার থেকে আগত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। এবং আইন শৃঙ্খলা বাহিনী যাদের দীর্ঘ প্রচেষ্টায় একটি সুন্দর সমাবেশ হচ্ছে, নেতৃবৃন্দ, আচ্ছা, আমি আপনাদের মঞ্চে দাঁড়িয়েছি কৃতজ্ঞতা জানানোর জন্য,
বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে।
কৃতজ্ঞতা জানাতে চাই। আজকের এই সভা সকল ধর্ম বর্ণের মানুষের, এই ব্রাহ্মণবাড়িয়ার সকল জাত পাতের মানুষের, এই ব্রাহ্মণবাড়িয়ার সকল শ্রেণীর মানুষের আজকের এই সভায় উপস্থিতি। আমি আসলে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার জানা নাই। আমি আবেগে আপ্লুত, আমি সত্যি গর্বিত আজকের এই জনসভায় যারা উপস্থিত হয়েছেন এবং এই আজকের এই জনসমাবেশ কাছে চিরঋণী। আমার এই ঋণ শোধ করার কোনো ভাষা জানা নাই। আমার আসলে এই মঞ্চে অনেকের কথা বলা দরকার ছিল, অনেকের নাম বলা দরকার ছিল, উপস্থিত অনেকের কথা বলা ছিল। বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বর্তমান চেয়ারম্যান বিন্দু, সকল ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সকল চেয়ারম্যান বিন্দু, সাবেক অনেক চেয়ারম্যান বিন্দু এসেছে। সবার কাছে আসলে সবার অনেকের নাম বলা দরকার ছিল, কিন্তু আমি আসলে কার নাম বলবো, কে আসে নাই। আজকে সমাবেশ আমাকে ঋণী করে দিয়েছে। আমি এই ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মানুষের কাছে ঋণী হয়ে গেছি। এই ঋণ শোধ করার কোনো ভাষা আমার জানা নাই। আমি এই ঋণ, আমি আমার পরিবার আপনাদের কাছে ঋণী হয়ে আছি। আসলে এই সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হওয়ার পর থেকে এই সদর উপজেলার মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে আমার প্রতি সমর্থন ব্যক্ত করেছেন, যে ভালোবাসা দেখিয়েছেন, আজকে এই জনসমাবেশ তা প্রমাণ করে। নির্বাচনে প্রার্থী হওয়ার পরে অনেকেই অনেক কথা বলেছে, কিন্তু এই সদর উপজেলার মানুষ আমাকে ভালোবাসা দিয়ে আগলে রেখেছে, পথ দেখিয়েছে, মানুষের কাছে যেতে হবে এটা আবারও প্রমাণ করেছে। মানুষের কাছে যাওয়ার কোনো বিকল্প নাই, জনগণের কাছে যাওয়ার কোনো বিকল্প নাই। আমি আসলে বক্তব্য গুলিয়ে ফেলছি, কারণ এত জনতা, এত মানুষ, এত ভালোবাসার মানুষের ভালোবাসা পেয়ে আসলে আমি কি বলবো।
আসলে সত্যিকার অর্থেই আমি গত বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন প্রচার প্রচারণায় মিছিল মিটিংয়ে যাচ্ছি, কিন্তু আমার মনে হয়েছে আমি ব্যক্তিগতভাবে অনুধাবন করার চেষ্টা করেছি, নির্বাচনের ফলাফল এই সব কিছু না। আমি এটা আমার মনে প্রাণে বিশ্বাস, আমি একবারে মন থেকে বলছি, নির্বাচনের ফলাফল এই সব কিছু না। আমি ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার প্রত্যেকটি গ্রাম গঞ্জে পাড়া মহল্লায়, ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডের পাড়া মহল্লায় ব্লকে ব্লকে সাধারণ মানুষ যে জনতার যে ভালোবাসা, আমার মনে হয়েছে এই জীবনে আমি একজন রাজনৈতিক কর্মী বলেন, একজন সাধারণ মানুষ বলেন, একজন সমাজকর্মী বলেন, যে যে ভাষায় বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে